Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো আমি একজন crochet artist. আমি crochet product বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। এছাড়াও আমি কিন্তু crochet class basic to advance online এবং অফলাইনে করিয়ে থাকি। তোমরা যারা আমার কাছ থেকে আমার প্রোডাক্ট কিনতে চাইছো অথবা আমার কাছে ক্লাস বুক করতে চাইছো তাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের হ্যান্ডেলগুলো সব দিয়ে রেখেছি, তোমরা সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো অথবা কমেন্ট সেকশনেও আমাকে জানাতে পারো। তো বেশি দেরি না করে চলো আজকে আবার আমার ভিডিওটা শুরু করি। আজকে যেটা নিয়ে এসেছি তোমাদের কাছে সেটা হচ্ছে যে টুপি। অ্যাকচুয়ালি আমার কাছে একটা সেট অর্ডার এসেছিলো, উইন্টার যেহেতু সেই জন্য উইন্টারের প্রোডাক্ট তো অফকোর্স বানানোর অর্ডার আসছে, তো সেই অনুযায়ী একটা হ্যাট অর্ডার ছিল, তার সঙ্গে মাফলার, তার সঙ্গে হ্যান্ড গ্লাভস, তিনটে সেট একসাথে অর্ডার ছিল। সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি তোমরা ইন ফিউচারে অর্ডার দিতে চাও তাহলে যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো হ্যাটটা তোমরা দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালার কম্বিনেশন, আমাকে কিন্তু আমার কাস্টমার বলে দিয়েছে তোমরা কালার কম্বিনেশন যেটা বলবে সেটা যদি মার্কেটে অ্যাভেলেবেল থাকে অফকোর্স সেটা দিয়ে বানিয়ে দেওয়া যাবে, কিংবা অনলাইন থেকেও আনিয়ে বানিয়ে দেওয়া যাবে। লোকালি পেয়ে গেলে তখন কিন্তু প্রাইসটা একটু কম পড়ে, কারণ সেটা লোকাল ডেলিভারি চার্জ আমার লাগছে না, সেই জন্য তখন প্রাইসটা একটুখানি কম লাগে। আর যদি যে কালারের ইয়ার্ন তুমি বলছো সেটা হয়তো মেবি আমার লোকালি অ্যাভেলেবেল নেই, তাহলে পরে সেটা যদি আমাকে অনলাইন থেকে আনাতে হয় তখন কিন্তু প্রোডাক্ট প্রাইসটা একটুখানি হাই হয়ে যায়। ঠিক আছে, তো এটা হচ্ছে হ্যাট। এই হ্যাটটা মেজারমেন্ট আমাকে সবটাই দিয়ে দিয়েছিল আমার কাস্টমার, তো সেই অনুযায়ী বানিয়েছি হ্যাটটা। এখানে বর্ডার অ্যাকচুয়ালি ব্ল্যাক যেহেতু সেই জন্য ভালো হয়তো বোঝা যাচ্ছে না, এটা টানলে পরে একটু বাড়বে অফকোর্স, মাথায় পড়লে তো এখানটা দরকার। তার সঙ্গে আমি একটু মেজারমেন্টটাও তোমাদের দিয়ে দিই যাতে তোমাদের একটু সুবিধা হয়। এখান থেকে যদি মাপি অলমোস্ট 11 নয় বাট 10.5, আর এখান থেকে যদি মাপি উপর থেকে 10। এবার কি টুপিটা তোমরা এরকম ফোল্ড করেও পরতে পারো, তখন একটুখানি মাথাতে ফিট বসবে। ঠিক আছে, ফোল্ড যদি করি তাহলে পরে এটার মেজারমেন্ট আফটার ফোল্ডিং 8। ঠিক আছে, আর চওড়াটা তো সেমই থাকবে, এখানে 10 দেখাচ্ছে, যাই হোক 10.5 or 10 something like that. Okay, তাহলে পরে হচ্ছে টুপিটা দেখতে পারলে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে এখানে coffee colour, then yellow, then green, আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটাই ব্ল্যাক রেখেছি। ঠিক আছে, তার সাথে আমি যেটা হচ্ছে টুপি হয়ে গেল, টুপিটা এখানে সাইডে রাখি, সেকেন্ড দিকে থাকুক। ইয়েস, টুপির পর আমার কাছে এসেছিল মাফলার। ইয়েস অফকোর্স, মাফলারটা যেহেতু খুব বড় এটা এখানে সবটা আমি দেখাতে পারবো না, দেখতে পাচ্ছ। আর এখানে ঝুলপি, মাফলার নিচে যেমন ঝুলপি হয় সেরকম ঝুলপি, এখানে ওই টুপির সঙ্গে একই রকম সামঞ্জস্য রেখে সেই সেম ডিজাইনেরই বানিয়েছি আমি। তার সাথে এটা যদি আমি চওড়াটা দেখাই তোমাদেরকে কতটা, 8, দেখতে পাচ্ছ। আর লেন্থটা লম্বাটা যেরকম একটা হচ্ছে জেনারেল একটা স্ট্যান্ডার্ড মাফলার হয়ে থাকে সেই রকমই স্ট্যান্ডার্ড সাইজেরই লম্বাটা বানিয়েছি, ঠিক আছে। কিন্তু চওড়াটা দেখতে পাচ্ছ 8। এবার তোমরা যদি চাও তাহলে পরে আরও কিন্তু চওড়ায় বড় করা যাবে এবং লম্বায়ও বড় করা যাবে। তখন শুধু একটাই জিনিসের ওপর এফেক্ট পড়বে, সেটা হচ্ছে প্রাইসটা, কারণ তখন আমার মেটেরিয়ালটা বেশি ইউজ করতে হচ্ছে, মেটেরিয়াল আমার বেশি লাগছে, সেই জন্য প্রাইসটা একটু তখন বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা মাপটা আমি বলে দিলাম 8, আর লম্বাটা হচ্ছে জেনারেল যেটা হয় মাফলার সেই রকমই সাইজ, দেখতে পাচ্ছ। এটার পরে আমি সেপারেটভাবে ভালো করে ভিডিও, এটা তো ভিডিও তুলছি, ছবি তুলে তোমাদের সঙ্গে অফকোর্স আমি শেয়ার করব। এটা একটা মাফলার দেখতেই পাচ্ছ, কালারটা কিন্তু সেমই রেখেছি আমি টুপির মতোই, ঠিক আছে, ব্ল্যাকটা ব্যাকগ্রাউন্ডে অ্যান্ড এইগুলো সেম জিনিসই রেখেছি। এই ইয়ার্নটা কিন্তু আমি আমার লোকাল এরিয়া থেকে এনেছি, বর্ধমানের প্রাইম কোয়ালিটির ইয়ার্ন দিয়ে আমি ইউজ করেছি। এই হচ্ছে ইয়ার্নগুলো নিয়েও আমার চ্যানেলে সেপারেট ভিডিও আপলোড করা আছে। কালার কীরকম, প্রাইস কত পড়েছে, কত ওজন, সবটাই কিন্তু সেপারেটভাবে ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা মেটেরিয়াল এর ইনফরমেশান জানতে চাইলে সেই ভিডিওটা একবার চেক আউট করে আসতে পারো। তো এখানে আমার হয়ে গেল আমার মাফলারটা, ঠিক আছে। মাফলারের আমি মেজারমেন্টও দিয়ে দিয়েছি। এবার আসছে আমার হ্যান্ড গ্লাভস। ইয়েস, এই হ্যান্ড গ্লাভসগুলো খুব চলছে মার্কেটে, জানো। এই যে এখানে ফিঙ্গার, এটা যদি আমি একটুখানি পরি, এক সেকেন্ড, এটা এক মিনিট আমি পরে তারপর দেখাচ্ছি। ইয়েস, এই যে দেখতে পাচ্ছ ফিঙ্গারলেস যে গ্লাভসগুলো হয় সেরকমই এখানে পুরোটা। এটার মেজারমেন্ট আর তেমন কি দেবো, যাই হোক তাও আমি একবার মেজারমেন্ট এটারও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটাও সেই সেম, উপরে যা ডিজাইন পিছনেও তাই রেখেছি। তোমরা চাইলে এখানে ডিজাইন নাও করতে পারো, প্লেনও রাখতে পারো। আমি এখানে দিলাম, তো সুন্দর লাগবে দেখতে সেই জন্য, ঠিক আছে। তো এটা একটা হচ্ছে ফিঙ্গারলেস হচ্ছে গ্লাভস, সেম ডিজাইন, টুপি, মাফলার, তার সঙ্গে হ্যান্ড গ্লাভস, তিনটে একসঙ্গে সেট আমার কাছে অর্ডার এসেছিলো, তো সেইটাই বানিয়েছি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি এই প্রোডাক্ট কিনতে চাও, তার প্রাইস জানতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলবো কমেন্ট সেকশনে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করবো। উইন্টার যেহেতু আর বেশি দিন সময় নেই, তো বলবো ঝটপট অর্ডার দিয়ে ফেলো, কারণ বানাতে সময় লাগে, তিনটে জিনিস তো একসঙ্গে বানাতে গেলে তখন একটু টাইম লাগে। আর যদি ইয়ার্ন লোকালি পেয়ে যায় তাহলে একটুখানি সময় কম লাগে, নাহলে অনলাইনে ইয়ার্ন অর্ডার দেবো, আমার কাছে আসবে, আমি মেক করবো, দেন তোমাদেরকে আবার পাঠাবো, সেখানেও আবার কিছুদিন সময় যাবে। তো হচ্ছে মোটামুটি অনেকটা দিনই হাতে সময় লেগে যায়। সেই জন্য বলবো যদি সিদ্ধান্ত নিয়ে থাকো যে এরকম সেট অর্ডার দেবে কম্বো, তাহলে পরে একটু হাতে সময় নিয়ে অর্ডার দিও, তাহলে পরে আমাদেরও সুবিধা হয় বানাতে এবং তোমরাও জিনিসটা ভালো পাও, ঠিক আছে। তো এটা তো হয়ে গেল গ্লাভস, এটার একটুখানি মেজারমেন্ট আমি তোমাদের সঙ্গে দেখাবো, এক মিনিট।
4 and length 6.5। এইখানটা যদি দেখি এটা 3.5, ঠিক আছে, দুটোই সেম। এই যে হ্যান্ড গ্লাভস রইল, হ্যান্ড গ্লাভস, তার সঙ্গে টুপি, মাফলার, সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কতটা কি মেজারমেন্ট, কি দাম, সবটাই আমি শেয়ার, দামটা বলিনি অফকোর্স, দামটার জন্য আমি তোমাদেরকে বলেছি যে কমেন্ট সেকশনে আমার সঙ্গে যোগাযোগ করো, কিন্তু মেজারমেন্টটা বলো, সবটাই আমি কিন্তু ভিডিওর থ্রুতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ইন ফিউচারে যদি তোমরা এরকম অর্ডার দিতে চাও অফকোর্স আমাকে জানাবে, কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অফকোর্স প্রেস করবে। ফেসবুক থেকে দেখলে বলবো চ্যানেলটাকে ফলো করবে, আর তার সাথে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক করবে এবং যারা এইরকম প্রোডাক্ট কিনতে চায় তাদের সঙ্গে আমার ভিডিওটা অফকোর্স শেয়ার করো। আজকের মতো তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।